দ্বিতীয় হুগলি সেতুর ওপর চলন্ত বাসে আগুন, আতঙ্কে জানালা দিয়ে লাফিয়ে পড়লেন যাত্রীরা। কলকাতা থেকে পুরুলিয়া যাওয়ার পথে দ্বিতীয় হুগলি সেতুর ওপর ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার রাতে। চলন্ত বাসে আচমকাই আগুন লেগে গেলে আতঙ্কে ছুটোছুটি শুরু করেন যাত্রীরা। প্রাণে বাঁচতে কেউ জানালা দিয়ে লাফ দেন, কেউ আবার দরজা খুলে নামতে থাকেন। বাবুঘাট থেকে ছাড়া বাসটি যখন সেতুর মাঝামাঝি পৌঁছেছে, ঠিক তখনই চাকার কাছে ধোঁয়া বেরোতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা বাসে। পরিস্থিতি আঁচ করে চালক গাড়ি থামিয়ে দেন। যাত্রীরা প্রাণ ভয়ে বাস থেকে ঝাঁপিয়ে পড়েন। চালক ও কন্ডাক্টরও দ্রুত নেমে যান। আগুন এতটাই ভয়াবহ ছিল যে বাস থেকে উড়ে আসা আগুনের ফুলকি সেতুর নিচের অংশেও আগুন লাগিয়ে দেয়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় কলকাতা পুলিশ ও হাওড়া সিটি পুলিশের দল। দমকলের চারটি ইঞ্জিন প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আনে। পুলিশ জানিয়েছে, বাসে কেউ আটকে পড়েননি এবং কোনো হতাহতের খবর নেই। তবে যাত্রীবাহী বাসটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। এই ঘটনার জেরে দ্বিতীয় হুগলি সেতুর ওপর রাতভর যানজট তৈরি হয়। টোল প্লাজার দিক পর্যন্ত দীর্ঘ সারি দাঁড়িয়ে যায় গাড়ির। দমকল ও পুলিশ যৌথভাবে ঘটনার তদন্ত শুরু করেছে। কিভাবে চলন্ত বাসে হঠাৎ আগুন লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv. মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।